18টি আসনে লড়েছেন, 18 বারই জিতেছেন। বাংলাদেশের ভোটের রাজনীতিতে এমন দাপট আর কার? খালেদা জিয়া শুধু একজন নেতা নন, নির্বাচনী মাঠে তিনি এক অপরাজেয় নাম। জিয়াউর রহমানের পর দলের সবচেয়ে কঠিন সময়টায় হাল ধরেছিলেন তিনি। এরশাদ বিরোধী আন্দোলন সফল হলে 1991 সালে প্রথমবার ভোটের লড়াইয়ে নামেন এবং শুরু হয় তার দুর্ধর্ষ জয়যাত্রা। 1991 পাঁচ আসনে লড়ে পাঁচটিতে জিতলেন। বগুড়া 7-এ প্রায় 60,000 ভোটের ব্যবধানে জয়, যেখানে তার পাওয়া 83,854 ভোটের বিপরীতে প্রতিদ্বন্দ্বী প্রার্থী পেল মাত্র 24,760। 1996 আবারও পাঁচ আসনে প্রতিদ্বন্দ্বিতা, আবারও পাঁচটিতেই জয়। বগুড়া 6-এ একাই পেলেন 1,36,000 ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী পেলেন মাত্র 44,000। 2001 তৃতীয়বারের মতো পাঁচ আসনে লড়াই, এবারও সবগুলোতেই জয়। বগুড়া 6-এর রেকর্ড 2,27,000 ভোট। এক আসনে নয়, তিন আসনে পেয়েছিলেন লাখের বেশি ভোট। 2008 আইন বদলে হলো তিন আসনে লড়ার সুযোগ। বিএনপির ভরাডুবির মাঝেও খালেদা জিয়া তিনটিতেই জিতলেন অনায়াসে। বগুড়া 6 ও 7 দুটিতেই 2 লাখের বেশি ভোট। 14, 18 ও 24 সালের নির্বাচনে অংশ নিতে না পারলেও যতদিন লড়েছেন বাংলাদেশের ভোটের মাঠে তিনি ছিলেন অপরিবর্তিত বিজয়ী।